আসসালামু আলাইকুম দর্শক, এই মুহূর্তে আছি কৃষি সম্প্রসারণ অধিদপ্তর কুমিল্লা জেলার উপপরিচালকের কার্যালয়ের সামনে। বরাবরই একটি নান্দনিক অফিস। সেই নান্দনিক অফিসে অনেক নান্দনিক কাজ হচ্ছে। আসুন আপনাদেরকে একটু ঘুরে দেখাই। দর্শক, যেমনটি বলছিলাম যে কেসকি পদ্ধতি, হ্যাঁ সত্যি তাই, কেসকি পদ্ধতি জলমগ্ন এলাকার জন্য একটি উত্তম একটি পদ্ধতি। এই পদ্ধতির মাধ্যমে আপনি যেখানে অধিক পরিমাণে পানি, মানে বছরের পুরোটা সময় পানি জলাবদ্ধ থাকে, পানি থাকে, সেখানে এই পদ্ধতিতে আপনি যদি সবজি চাষ করতে পারেন, একদিকে যেমন পারিবারিক পুষ্টি চাহিদা পূরণ হবে, অন্যদিকে আপনি আর্থিকভাবে লাভবান হতে পারবেন। এই পদ্ধতিটা হয়তো প্রাথমিকভাবে একটু ব্যয়বহুল হলেও কিন্তু একটি এরকম মাচা দিয়ে কয়েক বছর পর পর আপনি সবজি চাষ করতে পারবেন। এখানে লাউ, কুমড়া, সিম, বরবটি, শসা, বিভিন্ন ধরনের সবজি আপনারা চাষ করতে পারবেন। আর দেখেন এখানে ব্যবহার করা হয়েছে বাঁশ, সুতলি, তারপরে এখানে এই যে লাইননের সুতা দিয়ে, জাল দিয়ে উপরের চাউনি দেওয়া হয়েছে। দর্শক, যেমনটি বলছিলাম যে এখানে দেখেন যে তিনটি বাঁশকে যে আমরা আমাদের স্বাভাবিকভাবে আমরা যে বলি যে কেসকি পদ্ধতি, এই বাঁশের কেসকির মধ্যে এই যে বস্তা, প্লাস্টিকের বস্তা দিয়ে এখানে মাটি, গোবর ব্যবহার করা হয়েছে। চমৎকারভাবে আপনার প্রতিটি গাছে প্রচুর পরিমাণ ফুল আসছে। আশা করি কিছুদিনের মধ্যেই আমরা এখানে লাউ দেখতে পাবো।
আবার পাশেই দেখেন এই যে পুকুরের পাড়ে সারি সারি বস্তায় আদা চাষ করা হয়েছে, বস্তায় আদা চাষ করা হয়েছে, চমৎকার। তো দর্শক, জানা যায় যে এই যে এখানে এক প্রকার পারিবারিক পুষ্টি বাগান স্থাপন করা হয়েছে। এখানকার যারা কর্মকর্তা কর্মচারী আছেন তাদের কাছ থেকে জানা যায় যে এখানে যে শাকসবজি হয় এখানকার তারাই নিজেদের পারিবারিক পুষ্টি চাহিদা পূরণ করেন। দেখুন এখানে লাল শাক এবং ডাঁটা শাক রয়েছে। দর্শক, এখানে আছে গ্রীষ্মকালীন বা আগাম পেঁয়াজের চাষ। ওখানে আগাম টমেটোর গাছ লাগানো হয়েছে। আবার এখানে ছোট্ট একটি গাছে, মাশাআল্লাহ খুবই ছোট্ট একটি গাছে এখানে পেঁপে ধরেছে। সত্যিকার অর্থে আন্তরিকতা থাকলে আর একটু যত্ন করলে আমাদের বাংলাদেশের মাটি সোনার চেয়েও খাঁটি, এটা বলার অপেক্ষা রাখে না। যে কোনো ফসল আমরা এখানে চাষ করতে পারি। এখানে আপনারা দেখছেন একটা লাল শাকের প্লট, মাশাআল্লাহ অনেক সুন্দরভাবে হবে আশা করছি। এখানে আরেকটি মিষ্টি কুমড়ার চাষ করা হয়েছে, ওখানে ধুন্দুল রয়েছে। দর্শক, উপপরিচালকের কার্যালয়ে শুধু যে শাকসবজির চাষ করা হয়েছে তা তাতেই সীমাবদ্ধ নয়, এখানে বিভিন্ন বাহারি রঙের ফুল দিয়েও সাজানো হয়েছে। সত্যিকার অর্থে মানুষের মনকে প্রফুল্ল রাখার জন্য অন্যতম একটি উপাদান ফুল। এখানে রয়েছে সাগরকলা, মাশাআল্লাহ অনেক চমৎকার হয়েছে সাগরকলা। এখানে কাছাকাছি তিনটি ছড়াতেই সাগরকলা এসেছে। দর্শক, কথা আছে যে আল্লাহর কি হেকমত, লাঠির মধ্যে শরবত, ঠিক তেমনই এটি হলো বাংলাদেশের যে ঈশ্বরদীতে ইক্ষু গবেষণা কেন্দ্র আছে ওখানকারই একটা জাত, সম্ভবত ছিচল্লিশ, হ্যাঁ ছিচল্লিশ, এটা চিবিয়ে খাওয়ার আখ। এটার কালারটা অনেক সুন্দর। উপপরিচালকের কার্যালয়ে এটি এক প্রকার নান্দনিকা নান্দনিকতার শোভা পেয়েছে।
এই হলো আঙ্গুর পেয়ারা। উপপরিচালকের কার্যালয়ের সামনেই বিভিন্ন ফলের চাষ করা হচ্ছে, ফলের গাছ রোপণ করা হয়েছে। এখানে রয়েছে বিনা লেবু একের গাছ, বিনা লেবু ধরে আছে। এই লেবুটা অত্যন্ত সুগন্ধিযুক্ত এবং বীজবিহীন, আমরা যাকে বলি সিডলেস লেবু। ইতিমধ্যে বাংলাদেশের খুব জনপ্রিয় একটি লেবুর জাতের মধ্যে এই বিনা লেবু এক এবং বিনা লেবু দুই খুবই সুগন্ধিযুক্ত। দর্শক, এই যে এটিও আমাদের উপপরিচালকের কার্যালয়ের সামনেই বস্তা আদা চাষ করা হয়েছে। তো আমি যে বিষয়টাকে গুরুত্বের সাথে আপনাদের কাছে বলতে চাই যে ওই যে সামনে আপনারা দেখছেন আম গাছ, আম গাছের কাছেই এখানে আদা চাষ করা হয়েছে বস্তার মধ্যে। তো যেমনটি বলছিলাম যে আদা এমন একটি ফসল, এটা একটু ছায়াতেও কিন্তু ভালো হয়, বা আপনারা যদি চান যে কোনো সবজির মাচার নিচেও যদি করতে চান, আদা এবং হলুদ এগুলি ছায়ার মধ্যে হয়। আসলে একটুখানি যত্ন আর যদি আন্তরিকতা থাকে, যে কোনো জায়গায় আপনার এই পছন্দের ফসলগুলি আপনারা করতে পারেন।